নমস্কার সকলকে, welcome to Smile Study Toppers Academy. আমি সঙ্গে তোমাদের প্রত্যেকের সাথে আছি তোমাদের সকলের পরিচিত সুমিত স্যার। আজকের এই ভিডিওটা একটা মোস্ট ডিসকাসড টপিকের মধ্যে ছিল, সেই কারণে ভিডিওটা বানাচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। ভিডিওটার যে বিষয়বস্তু সেটা হচ্ছে ইংরেজি, অর্থাৎ জেনারেল ইংলিশ বলো, যেটার অবজেক্টিভ ভার্সন থাক কিংবা ডেসক্রিপটিভ ভার্সন থাক, মোদ্দা কথা ইংরেজি সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রে ঠিক কতটা গুরুত্বপূর্ণ 2024 কিংবা তার পরবর্তী যে সমস্ত বছরগুলো আসতে চলেছে তাতে ইংরেজির ভূমিকা কতটা থাকছে অন্যান্য সাবজেক্টগুলোর পরিপ্রেক্ষিতে। ইংরেজি না জানলে, ইংরেজিতে যদি দক্ষতা অর্জন না করতে পারো, তাহলে WBCS এর মতো বা UPSC-র মতো কিংবা অন্যান্য ভারতবর্ষে হওয়া এক্সামগুলোর মতো এক্সামগুলোতে রাদার কোথায় কোথায় ক্ষতি হতে পারে এবং সেটা কতটা, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো, প্রথমে এই যে ইংরেজি ভাষাটা, যেটা থেকে জেনারেল ইংলিশ কিংবা ডেসক্রিপটিভ ইংলিশ, অবজেক্টিভ ইংলিশ, এই সমস্ত বিষয়ের ব্যাপ্তি হয়েছে, সেসবে পরে আসবো। প্রথমে যেটাতে আসবো, যে কারণে তোমরা এই চ্যানেলটাতে এসেছো, অর্থাৎ তোমরা একটা চাকরি প্রিপারেশন নিচ্ছ, তো সেই চাকরির ক্ষেত্রে সামগ্রিকভাবে আমি দুভাগে ভাগ করতে চলেছি। প্রথমটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভিসগুলো, দ্বিতীয়ত হচ্ছে স্টেট গভর্নমেন্ট সার্ভিস, অর্থাৎ যেটা WBPSC কিংবা অন্যান্য বোর্ডগুলো টুকটাক নিয়ে থাকে পশ্চিমবঙ্গে, সাধারণত WBPSC নিয়ে থাকে। তো প্রথমে সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভিসগুলোতে ইংরেজির গুরুত্ব আমি তোমাদের বলবো, তারপরে আসবো স্টেট গভর্নমেন্ট সার্ভিসগুলোতে, এবং সেখানে বেশ কিছু জবের ব্যাপারে আমি ধরে ধরে নাম নিয়েই বলবো। তাই যারা এই ভিডিওটা দেখতে এসেছো, যারা ইংরেজিতে সম্পূর্ণভাবে উইক আছো, তারা এই ভিডিওটা দেখার পর আশা করছি একটা সলিউশন পাবে। তো সেক্ষেত্রে প্রথমে সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভিস। দেখো, সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভিসে বা তুমি যদি ভারতীয় বিভিন্ন এক্সামগুলো দিতে চাও, যেখানে কিনা তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা স্যালারিজ অ্যান্ড পার্কস পাবে, সেক্ষেত্রে বেশ কিছু বড় এবং নামি এক্সামের নাম কিন্তু প্রথমেই উঠে আসে, যা অনেকের কখনো কখনো স্বপ্ন থাকে, কখনো কখনো সেই স্বপ্নগুলোকে ধরে বাঁচতে থাকে বহু অ্যাসপিরেন্টসরা। তোমরা ঠিকই বুঝছো, বেশ কিছু এক্সামগুলোর মধ্যে প্রথমে থাকছে UPSC, অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। তারপরে আসে বেশ দারুণ একটা এক্সাম যেটার নাম হচ্ছে SSC, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন। এছাড়া থাকছে রেলওয়ে, ব্যাংক, এছাড়া তো প্রচুর ধরনের এক্সামস সেন্ট্রালে হয়ে থাকে, রাইট? তো এই সমস্ত যে এক্সামগুলো হয়ে থাকে, এছাড়া ডিফেন্স এক্সামও আছে যদিও, এই সমস্ত এক্সাম তুমি যদি দেখো, এক্সামের প্যাটার্নটা যদি তুমি একটু ভালো করে লক্ষ্য করো, তুমি দেখবে অধিকাংশ এক্সামে, I still repeat, অধিকাংশ এক্সামে একটা বড় চাঙ্ক ইংরেজি নিয়ে রেখেছে।
সেটা কখনো জেনারেল ইংলিশের অবজেক্টিভ পার্টে, অর্থাৎ ভোক্যাবস, গ্রামার, প্রিপোজিশনস, ভার্বস এই সমস্ত বিষয় নিয়ে নিয়ে রেখেছে, কিংবা কোনো না কোনো এক্সামের মেন্সে এটা ডেসক্রিপটিভ পার্টে ইংরেজি রয়েছে। অর্থাৎ তুমি যদি ডেসক্রিপটিভ পার্টটা না পারো, কোথাও হয়তো কোয়ালিফাইং মার্কসটাও তুমি কভার করতে পারবে না, বা কোথাও হয়তো তোমার ঠিকঠাক মার্কসটাই উঠবে না। যদিও সেন্ট্রালে ডেসক্রিপটিভ যে পার্টটা আছে ইংরেজি, সেখানে অধিকাংশ আমি যতদূর জানি কোয়ালিফাইং পেপারই থাকে, কিন্তু তবু এখানে একটা কথা বলে রাখি, যারা বিগিনার্স আছো, কোয়ালিফাইং পেপারকে কখনোই ছোট করে দেখা যাবে না। তার কারণ বিগত বছরের যদি ইউপিএসসি রেজাল্টগুলো দেখো, যেখানে সিস্যাটকে সাধারণত একটা কোয়ালিফাইং পেপার হিসেবে ধরা হয়, সেই সিস্যাটকে মানুষের নর্মালি বা টেকেন ফর গ্রান্টেড নেওয়ার কারণেই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কাট অফটা অনেক লো হয়ে যাচ্ছিল, এবং অধিকাংশ ক্ষেত্রে কিন্তু অনেক স্টুডেন্ট জিএস পেপারে খুব ভালো স্কোর করার পরেও ফেল করেছে। এবং এই তথ্যটা কিন্তু আমি দিচ্ছি একজনের তথ্যের ভিত্তিতে, যিনি হচ্ছেন যতদূর জানি দৃষ্টি আইএএস এর ফাউন্ডার বিকাশ দিব্যকীর্তি স্যার। তিনি তার একটি ইন্টারভিউতে বা তার একটি ক্লাসে লাইভ সেশনে এটি বলেছিলেন যে তার বেশ কিছু স্টুডেন্ট যারা মেন পেপারে তো অনেক বেশি পেয়েছে প্রিলিমসে, বাট সিস্যাটে তাদের মার্কস অনেক কম হয়ে যাওয়ায় ল্যাক অফ প্র্যাকটিসের কারণে কোয়ালিফাইং মার্কসটাও তারা কভার করতে পারেনি। তো আশা করছি বুঝতে পারছো, সাবজেক্টটা অঙ্ক হোক, সাবজেক্টটা ইংলিশ হোক, কোয়ালিফাইং মার্কসটাকে কিন্তু আমরা টেকেন ফর গ্রান্টেড কখনোই নিতে পারবো না। টেকেন ফর গ্রান্টেড যখন কোনো কিছু জীবনের জন্য লড়াই করছো, যখন স্বপ্ন পূরণের লড়াই করছো, সেখানে আমরা একটা সিঙ্গেল চ্যাপ্টারকেও টেকেন ফর গ্রান্টেড দিতে পারবো না। তো সেক্ষেত্রে সেন্ট্রালের এক্সামগুলোতে যদি আমরা চোখ রাখি, ডেসক্রিপটিভ হোক কিংবা অবজেক্টিভ, ইংরেজি বা ইংলিশ একটা ভয়ঙ্কর রোল প্লে করছে। এটা বাদে 99% তোমার চাকরিটা হবে না, তুমি এটা ধরে রাখো। যদি এসএসসি দিতে যাও, ইংরেজিতে যদি চরম কাঁচা থাকো, সেক্ষেত্রেও কিন্তু এসএসসিটা ছেড়েই রেখে আসতে হবে অন্তত এখনকার ডেটে। ইংরেজি আর অঙ্কে কিন্তু পাকা হতেই হবে, রাইট? এবং তার সাথে এখন তো জিএসও লাগছে। যদি প্রসঙ্গ আসে ইউপিএসসি, ইউপিএসসি অবশ্যই বাংলায় লেখা যায়, কিন্তু তবুও আমি এখনো এই ভিডিওটার মাধ্যমে ইংরেজিটাকেই বেশি প্রাধান্য দেবো। সেটা কেন? সেটা আমি স্টেট লেভেলের এক্সাম যখন আলোচনা করবো, ডাব্লিউবিসিএস কে যখন আনবো, তখন ইউপিএসসিটাকে পাশাপাশি রেখে আলোচনা করব কেন আমি ইংরেজিকেও আজকে বেশি এখনো ওজন দিচ্ছি এই ভিডিওটা যখন বানাচ্ছি। তো সেই জন্য ইউপিএসসিও তুমি যখন প্রিপারেশন নিচ্ছ, সেখানেও কিন্তু এইটা একটা ওজন বহন করবে যে তুমি ইংরেজি কতটা ভালো লিখতে পারো, তুমি ইংরেজিতে কতটা দক্ষ। এখানে আমি শেক্সপিয়ার হতে তোমাদেরকে বলছি না, কিন্তু ইংরেজিটা বুঝতে লাগবে, কারণ ইংরেজি বিভিন্ন দেশের মধ্যে একটা নিউট্রালাইজার হিসেবে কাজ করে। অর্থাৎ তুমি যদি কোনো দেশে যাও, সেখানে হয়তো অন্য কোনো ভাষায় কাজ হচ্ছে, বাট you will see যে তুমি যদি ইংরেজিতে কথা বলো, at least people will get to understand of what you are saying. কিছু ক্ষেত্রে কিন্তু they will get you. আমি অন্যান্য দেশের কথা যদি বাদও দিই, তবুও এটা তো বাই প্রোডাক্ট হিসেবে কাজ করছে। পড়াশোনা সবসময় বাই প্রোডাক্ট হিসেবে কাজ করে, নলেজ সবসময় বাই প্রোডাক্ট হিসেবে কাজ করে।
তো সেক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো এক্সামের জন্য ইংরেজি আজকের নো ডাউট একটা অপরিহার্য সাবজেক্ট। তাই সেক্ষেত্রে যারা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিপারেশন করতে চাইছো, ব্যাংক হোক, এসএসসি হোক, রেল হোক, বা যে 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 এক্সামে ইংলিশ আছে, এছাড়া আরো অনেক এক্সামস আছে, কম্বাইন্ড ডিফেন্স সার্ভিসেস আছে, AAO, AEO বা ACIO এরকম কিছু এক্সামস আছে, I know that. এছাড়া প্রচুর এক্সামস কিন্তু বেরায়, সে সব ক্ষেত্রেই কিন্তু ইংরেজি একটা খুবই অনস্বীকার্য সাবজেক্ট। এই সাবজেক্টটাকে কিন্তু কোনোভাবেই ছেড়ে যাওয়া যাবে না। তুমি যদি কাঁচা হও সাবজেক্টটা, সেক্ষেত্রেও ছেড়ে যেতে পারবে না, তাহলে চাকরির আশা তোমাকে ছাড়তেই হবে। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে স্যার সলিউশন কি? এই ভিডিওটা লাস্টে সলিউশনস আছে, যে সলিউশনসটা দেবো বিশ্বাস রাখতে পারো, আমার পড়াশোনা ইংলিশ লিটারেচার নিয়েই দীর্ঘ 10 থেকে 11 বছর এবং ভবিষ্যতে ইংরেজি নিয়েই পড়াশোনা আমি করছি, কারণ আমি একজন রাইটার এবং তার সাথে ইংরেজি আমার খুব কাছের একটা ল্যাঙ্গুয়েজ, আমি লিটারেচার নিয়েই পড়াশোনা করছি। বহু বছর হয়ে গেল হাতে ধরে ইংরেজি আমি শেখাচ্ছি অফলাইন থেকে অনলাইন, সেক্ষেত্রে বিশ্বাস রাখতে পারো। এবার আসছি স্টেট গভর্নমেন্ট ইংরেজির গুরুত্ব, চলো দেখে নেওয়া যাক। তো দেখো, স্টেট গভর্নমেন্ট বলতে আমাদের মাথায় প্রথমেই দুটো এক্সাম সাধারণত এসে থাকে, একটা WBCS আর একটা বিভিন্ন পুলিশের এক্সাম। আমি জানি WBCS এর ক্রেজ লাস্ট 7-8 বছরে অনেকটা বেড়ে গিয়েছে এবং সেটা হওয়াটা স্বাভাবিক, কারণ বিভিন্ন ফিল্ড থেকে প্রতিভারা WBCS এ আসছেন। কেউ যদি জিওগ্রাফিতে অনস্বীকার্য প্রতিভাবান হন, কেউ যদি ইংলিশে হন, কেউ যদি ইঞ্জিনিয়ারিং ফিল্ডে হন, বিভিন্ন ফিল্ড থেকে মানুষজন কিন্তু WBCS এর পথটাকে অলঙ্কারিত করছেন এবং তাদের অত্যন্ত সেই যে প্রতিভা রয়েছে সেই প্রতিভার আলো ছড়িয়ে দিচ্ছেন তোমাদের মাঝে ইউটিউবের মাধ্যমে। কখনো কখনো আমাদের মতো কিছু মানুষের সঙ্গে তারা বসে পডকাস্ট শেয়ার করছেন যাতে তোমাদের অবধি তাদের প্রিপারেশনের কৌশলটা পৌঁছে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রত্যেকটা মানুষ আলাদা, ঠিক হাতের 5টা আঙুলের মতো। তো প্রত্যেকটা মানুষের প্রিপারেশন স্ট্র্যাটেজি, স্ট্রেংথ, উইকনেস এগুলো আলাদাই হবে। তাই তোমরা যখন বিভিন্ন স্ট্র্যাটেজি দেখো, সেটা আমার চ্যানেলে হোক কিংবা অন্য কোনো চ্যানেলে, তোমাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে এই মানুষটি ইংরেজিতে খুব ভালো স্কোর করতেই পারে, সে যেগুলো ধরে ধরে শিখেছে আমি কি সেগুলোতেই শিখবো? ঠিক বুঝতে পারো, উত্তর অনেক ক্ষেত্রে হচ্ছে না, কারণ সেই মানুষটার স্ট্রেংথ কিসে ছিল সবটা ওই 1 ঘন্টার ভিডিওতে সব ক্ষেত্রে তো শেয়ার করা সম্ভব নয়। আর ঠিক সেই কারণে তোমাদের দরকার পড়ে একটা ব্রিজের। সেই ব্রিজটার নামই হচ্ছে মেন্টর। সেটা ইনস্টিটিউট হতে পারে, তোমার বাড়ির কোনো দাদা হতে পারে, কোনো দিদি হতে পারে। তো সেক্ষেত্রে WBCS কিংবা অন্যান্য যে স্টেট লেভেল এক্সামগুলো আছে সেই ব্যাপারে যদি একটু ডেপথে আলোচনা করি, জাস্ট 3 মিনিট নেবো তোমাদের থেকে, যেটা তোমাদের জীবন বদলে দিতে পারে ইংরেজি ভাষাতে।
WBCS কে যদি আমরা হাতে রাখি, তো WBCS এর যদি শুধুমাত্র আমরা প্যাটার্নটা একটু নজর দিই, তাহলে যে 200 নম্বরের পেপারটা WBCS এ তোমাদের সামনে থাকে, সেখানে 25 নম্বর থাকে অবজেক্টিভ ইংলিশ, এবং যার মান বা লেভেল কিন্তু লাস্ট এক্সামে আমরা দেখতে পেয়েছি বেশ আপলিফটেড হয়েছে। প্রশ্ন কোথা থেকে এসেছে সেটা বড় কথা নয়, প্রশ্ন যেখান থেকে আসতে পারে, কিন্তু প্রশ্নটা আমরা করে আসতে পারছি কিনা সেটা বড় কথা। কারণ আমরা যখন চাকরি প্রিপারেশনটা নিচ্ছি, আমাদের লড়তে হবে সিটটার জন্য, আমাদের স্বপ্ন পূরণ করার জন্য। আমরা খুব একটা কন্ট্রোভার্সিতে কান দেব না। কন্ট্রোভার্সিতে কান দিলে শুধু কম্পিটিশনই দেখতে হয়, আর শুধু কম্পিটিশনটা আমার মনে হয় অন্যের থেকে নিজের সাথে থাকা খুব জরুরি। সেই কারণে WBCS এ যদি ইংরেজির পার্টটা দেখি 25 নম্বর থাকে, এবং তোমরা বিশ্বাস করতে পারো আমার ভিডিওটা দেখার পর যে কোনো টপারকেও জিজ্ঞাসা করতে পারো, আমি আশা করবো তারা সেখানে একই মতামত দেবেন। ওই 25 নম্বরের ইংরেজিটা কিন্তু can be a game changer for your prelims. কেন বলছি? কারণ যদি প্রিলিমস পাস না করো তাহলে তোমার যত ভালোই প্রিপারেশন থাক অপশনালে, কোনোভাবেই তো তুমি মেন্সে বসতে পারছো না। আর একটা প্রিলিমস ফেল করা মানে তার যে উদ্যম সেটা কিন্তু অনেক ক্ষেত্রে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে, তার নিজের মধ্যে সেলফ ডাউট আসতে শুরু করে দেয়। তাই সেক্ষেত্রে এটা কেন আনবে নিজের মধ্যে, শুধুমাত্র এমন একটা সাবজেক্টের জন্য যেটা তোমরা স্মাইল স্টাডি টপার্স একাডেমিতে বেস্ট টু বেস্ট সলিউশনটা পেয়ে যেতে পারো, আমার কাছ থেকে পেয়ে যেতে পারো। সেক্ষেত্রে WBCS যদি মেন্স দেখি আমরা, মেন্সে কিন্তু কোয়ালিফাইং পেপার বোধহয় নয়, মেন্সে যেটা আছে সেটা 200 নম্বরের যুক্ত হওয়ার মতো একটা পেপার রয়েছে, যে পেপারটা তোমার মেরিট লিস্টে যুক্ত হবে। সেক্ষেত্রে 200 নম্বরের একটা ইংরেজির পেপার থাকে। তোমরা ঠিকই শুনছো, যারা প্রথমবার WBCS দেবে, যাদের কাছে এখনো আইডিয়াস নেই, আর যাদের কাছে আইডিয়া আছে তারা তো নিশ্চয়ই এখন উপরে বসে হাসছো যে সত্যি সত্যি যে 200 নম্বরের পেপারটা থাকে, 5টা 40 নম্বরের প্রশ্ন লিখতে দেওয়া হয়, যেখানে প্রেসি থাকে, কিছু ক্ষেত্রে কম্প্রিহেনশন থাকে, ট্রান্সলেশন থাকে, প্রচুর কিছু থাকে, একটা এসে থাকে, বিভিন্ন টাইপের এসে দেওয়া হয়। তো এখানেও তো ইংরেজির ডেসক্রিপটিভ পার্টটা লাগছে, আর ইংরেজি ডেসক্রিপটিভ মানে সাধারণ ভাষায় লিখতে পারা। অর্থাৎ তুমি যদি লিখতে না পারো, if you really don't know how to write, if you really don't know how to start, একটা এসে এসেছে তুমি যদি সেটাকে লিখতেই না পারো, একটা প্রেসি এসেছে তুমি যদি সেটাকে ছোট করতেই না পারো, একটা ট্রান্সলেশন এসেছে সেখানে যদি তুমি সে গেলই তো গেল, গেলই তো গেল, আর ফিরলো না, এটার যদি ইংরেজি করতে না পারো, তাহলে সত্যি কি তোমার মনে হয় যে WBCS এর ক্ষেত্রে মেরিট লিস্টে তোমার নামটা আসবে? আমার মনে হয় সেক্ষেত্রে সেটা একটা সংশয়ের কারণ হয়ে দাঁড়াবে। কারণ মেরিট লিস্টের জন্য কিন্তু তুমি যেরকম লড়ছো, তুমিও যেরকম হয়তো বাড়ির কাউকে কথা দিয়ে রেখেছো, তুমি যেরকম আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কথা দিয়ে রেখেছো, তোমার মতো আরো কোনো একটা যোদ্ধা কোথাও লড়ছে এবং সেও নিজেকে কথা দিয়ে রেখেছে, সে জিতবে। সেই জন্য প্রত্যেকটা বিজেতার মধ্যে লড়াই হচ্ছে, আর বিজেতার মধ্যে যখন লড়াই হয় তখন কোনো জিনিস ছাড়া যায় না, প্রত্যেকটা ছোট ছোট জিনিস ম্যাটার করে। সেই জন্য WBCS এর পর যদি আমরা অন্য কোনো এক্সামও দেখি, সমস্ত এক্সামে চোখ রাখলে দেখতে পাবে ইংরেজির গুরুত্ব অনস্বীকার্য, ঠিক যেরকম অঙ্কের গুরুত্ব। কিন্তু আজকে আমরা অঙ্ক নিয়ে আলোচনা করছি না, করছি ইংরেজি নিয়ে, কারণ আমার স্পেশালাইজেশন ইংলিশ এবং জিএসএ আছে। সেক্ষেত্রে ইংরেজি ভাষাতে এইরকম একটা বিষয় এই মুহূর্তে কাজ করছে সমগ্র ভারত জুড়ে। ভারতের কোনো এক্সাম দাও কিংবা WBCS এর মতো কোনো এক্সাম কিংবা পুলিশের এক্সাম, ইংরেজি খুব দরকার। এবার প্রশ্নে আসি যে সমস্যাটা কোথায় তোমাদের। আমি পশ্চিমবঙ্গে জানি বহু ছাত্রছাত্রী যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছে এবং বাংলা মিডিয়ামের বিভিন্ন এক্সামগুলো দিতে চাও, কিংবা তোমরা যদি সেন্ট্রাল বাংলা মিডিয়ামের এক্সাম বলতে আমি স্টেট গভর্নমেন্টের এক্সামের কথা বলছি, I am sorry. এছাড়া যদি সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামও তোমরা দিতে চাও, তোমাদের অনেক ক্ষেত্রে ইংরেজিটা কাঁচা হয়ে যায়। সেটা দুটো কারণ হতে পারে, একটা আমাদের স্টেট বোর্ড, আর একটা যদি আমরা বাইরের বোর্ড থেকে বিলং করেও থাকি, আমরা ইংরেজিটাতে খুব একটা মন দিয়ে উঠতে পারিনি, যে কারণে ভোক্যাবস আমাদের উইক, গ্রামাটিক্যাল স্ট্রাকচার আমাদের মাথায় ঠিক করে তৈরি নেই। এছাড়া ডেসক্রিপটিভের এসে দেখলেই তো গায়ে জ্বর আসে, ডেসক্রিপটিভের প্রেসি দেখলেই জ্বর আসে, কম্প্রিহেনশন দেখলে বুঝতে পারি না how to score 70% in that paper বা up to 70% in that paper. I know that. আমি তোমাদেরকে শেখাবো দায়িত্ব নিয়ে, because আমি এবার ফাইনালি ইউটিউবে। সেক্ষেত্রে এখানে তোমরা কি করবে? তো এখানে করণীয় একটাই জিনিস, ইংরেজি ভাষাটাকে রেগুলার একটা প্রপার সময় দেওয়া। আমি চারটে পয়েন্ট তোমাদেরকে বলবো এখানে, যেটা আমি এখানটাতে এনলিস্টেড করে রেখেছি। আমার সামনে একটা ল্যাপটপ রয়েছে, যেখান থেকে আমি তোমাদেরকে বলবো যে ইংরেজি ভাষাটার বেসিক্যালি কি একটা ইম্পর্টেন্স তোমাদের জন্য রয়েছে। প্রথম হচ্ছে ওয়াইড স্প্রেড এক্সাম প্রেজেন্স, অর্থাৎ ইংরেজি ভাষাটা যদি তোমাদের কাছে দক্ষতা থাকে তাহলে এক্সাম প্রেজেন্স অনেক ভালো হয়ে যাচ্ছে, কারণ তোমার মধ্যে একটা কনফিডেন্স থাকছে যে তুমি এক্সামটাতে যদি মেন্সেও বসো, মেন্সে তো বাংলায় হয় না, মেন্সের যে এমসিকিউ পেপার সেটাও তো বাংলায় হয় না, WBCS এর কথা বলছি। এমসিকিউ পেপারে তুমি যদি বাংলাটাতেই শুধু জানো, ইংরেজিতে যদি দক্ষতা না থাকে, তাহলে মেন্স কিন্তু এমনিই নষ্ট হয়ে যাওয়ার একটা বড় চান্স আছে। যদি ইকোনমিক্সের পেপারে ফিসক্যাল ডেফিসিট শব্দটা আসে এবং তার সাথে যদি আরো কিছু যুক্ত করে দেওয়া হয়, তুমি বুঝে উঠতে পারবে না যে কি বলতে চাইছে। আর যদি প্রশ্নটা ধরতেই না পারো তাহলে নলেজের কোনো দাম থাকবে না, কারণ তুমি ভাষাটাই বুঝতে পারছো না। সেই জন্য ওয়াইড স্প্রেড এক্সাম প্রেজেন্স কিন্তু ইংরেজি তোমাকে প্রোভাইড করবে। দ্বিতীয় হচ্ছে কম্প্রিহেনশন আর কমিউনিকেশন স্কিল ডেভেলপ করবে। এটা আমি জানি WBCS ক্ষেত্রে খুব একটা আর কি ওয়ার্ক করবে না, বাট তুমি একটু ভেবে দেখো, আমরা বাংলা যখন এভাবে বলি, লাইক এখন আমি তোমাদের সাথে যেভাবে কথা বলছি, আমরা লিখি হতে তেমনি। আমরা যখন হিন্দি সিনেমা দেখি আমরা হিন্দি বলতে শিখে যাই। এগুলো না সব ইন্টারকানেক্টেড, এগুলো সব বাই প্রোডাক্ট আমাদের সাইকোলজিক্যাল। তো সেই জন্য তুমি যদি আজকে ইংরেজিটা শিখে যাও, তুমি দেখবে কথায় কথায় কিছুটা হলেও ইংরেজিতে ফ্লুয়েন্সি রাখতে পারছো। আমি বলছি না যে ফ্লুয়েন্সি নলেজের প্যারামিটার, কোনো ভাষা কখনো কোনো নলেজের প্যারামিটার হতে পারে না, কিন্তু যেহেতু WBCS এর মতো এক্সাম স্পেসিফিক্যালি ইংরেজিকে ডিমান্ড করছে, তারা মেইনসে ইংরেজিকে রাখছে, সেক্ষেত্রে আমাদের জন্য এটা একটা ডিউটি হয়ে দাঁড়ায়, এটা আমাদের একটা কর্তব্য হয়ে দাঁড়ায় যে আমরা ইংরেজি ভাষাটাকে শিখবো, এবং শিখলে সেখানে তো আপত্তি কিছু নেই। সেই জন্যে ইংরেজিটা কিন্তু শেখা খুব জরুরি। যদি if you really can speak English a little regular, যদি অল্প বলতে পারো, then it is an achievement for you, এটা মাথায় রেখো। এছাড়া হচ্ছে key to knowledge access. Key to knowledge access বিষয়টা কি? আমি শুরুতে ইউপিএসসির একটা কথা বলেছিলাম যে ইউপিএসসি কেন আমি এখনো ইংরেজিতে প্রেফার করছি, কেন বাংলায় প্রেফার করছি। আমি জানি আমার এই মতামতের সাথে অনেকে ডিফার করতে পারে, আমি তাদের প্রত্যেককে রেসপেক্ট করি, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমার মতামতটা দিচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহভাগ সিরিয়াস ক্যান্ডিডেটদের জন্য কেন ইংরেজি ভাষাটা ইম্পর্টেন্ট। শোনো, এখানে যে কথাটা বলা হচ্ছে কি টু নলেজ অ্যাক্সেস, অর্থাৎ আমাদের WBCS কিংবা ইউপিএসসি বা যে বৃহৎ এক্সামগুলো আছে, সেই সমস্ত এক্সামের জন্য আমাদেরকে একটা wide range of study material consult করতে হয়। আমি বলছি না সবটা পড়ে পরীক্ষা দিতে যেতে হয়, বাট কনসাল্ট করতে হয়। আর wide range of study material যেগুলো ক্লাসি মেটেরিয়াল, সেগুলো সবটা বাংলাতে আনফরচুনেটলি অ্যাভেলেবেল নেই। তোমরা ঠিকই শুনছো। যদি এই মুহূর্তে খুব প্রিপারেশন স্টার্ট করে থাকো, যাও কলেজ স্ট্রিট ঘুরে বেড়াও, অ্যামাজন ঘুরে বেড়াও, ফ্লিপকার্ট ঘুরে বেড়াও, সমস্ত ই কমার্স সাইট ঘুরে বেড়াও, তারপরে এই ভিডিওটাতে এসে কমেন্ট করে জানিও সুমিত স্যার ঠিক বলছে কিনা। তুমি ইকোনমি সাবজেক্টটা তুলে নাও, ইন্ডিয়ান ইকোনমি যেটা আছে, বাংলাতে বই আছে, তুমি বেস ক্লিয়ার করতে পারবে, বাট ট্রাস্ট মি, খুব ভালো বইতে যদি যেতে হয় সেটা শুধুমাত্র ইংরেজিতে আছে। পলিটিতে চলে আসো, পলিটিতে ভালো বই বাংলায় আছে, কিন্তু ওর থেকে আরেকটু দাম বাড়ালে খুব ভালো বই রাদার বাইবেলটা ইংরেজিতে আছে। কারণ কি? কারণ সিভিল সার্ভিসের ক্ষেত্রে খুব ভালো একটা কাজ তো দিল্লিতে হচ্ছে, এবং সেখানে বা নর্থের লোকেরা বা সাউথের লোকেরা দারুণ দারুণ বই বার করছে। তো সেই বইগুলো পড়লে যেটা হচ্ছে, যে ছেলেটা আজকে বাংলায় পড়ছে বা যে 10টা ছেলে আজকে বাংলায় পড়ছে আর যে 10টা ছেলে আজকে ইংরেজিতে পড়ছে, তারা যদি সিরিয়াসও হয় 20 জন, 10 জন ইংরেজি পড়েও হয়তো মার্কসের দিক দিয়ে একটু এগিয়ে যেতে পারে। এটা ভাষাগত বিরোধ নয়, আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, এটা কোনো লিঙ্গুইস্টিক ক্ল্যাশ নয়, এটা হচ্ছে কন্টেন্টের ক্ল্যাশ। বাংলায় কন্টেন্টের অভাব আছে, ইংরেজিতে কন্টেন্টের অভাবটা নেই। এই ব্যাপারটা তোমাদেরকে একটু বুঝতে হবে। কেউ প্লিজ এটাকে এইভাবে নিও না যে স্যার বাংলাকে অপমান করছে। আমি নিজে একজন উডবি ফিল্ম মেকার, আমি একজন রাইটার, আমার ইউটিউবে গেলে দেখতে পাবে, ফেসবুকে গেলে দেখতে পাবে, আমি অলরেডি 4-4টে কাজ করে ফেলেছি। আমি অধিকাংশ লেখা বাংলায় লিখি নিজে ইংরেজিতে এতটা উচ্চশিক্ষা গ্রহণ করার পরে, because Bangla ভাষাটা আমাদের নিজের ভাষা। তো কিন্তু এটা আমার ফিল হয়েছে যে ইংরেজিটা জানা জরুরি, কারণ ইংরেজি ভাষাটা অনেকটা ওয়াইড স্প্রেড, এবং তোমার WBCS এর কারণে ইংরেজি অনস্বীকার্য, তুমি কোনোভাবেই এটাকে ডিনাই করতে পারবে না, কারণ তো মেন্স ক্লিয়ারই হবে না, মেন্স ওই 800 নম্বরেও আটকে যাবে। ইংরেজি 200 তো ছেড়ে দাও, অপশনালে 400 ছেড়ে দাও, কারণ অপশনালেও বাংলায় ভালো নোটস নেই, এটাও জেনে রাখো।
তো সেক্ষেত্রে তোমার ওইখানটাও আটকে যাবে। ওই 800 নম্বরে যদি কোয়েশ্চেন না বুঝতে পারো, অঙ্কের ব্যাপারটা আমি বাদ দিচ্ছি, বাকি ব্যাপারটাতে কি করবে? কোয়েশ্চেন যদি বুঝতে না পারো দেন সেখানেও ইস্যু আসতে পারে। খনন কার্য ইংরেজি এক্সক্যাভেশন তুমি জানো, বাকিগুলো কি করে বুঝবে? সবকিছু তো বুঝতে গেলে ইংরেজিটা শিখতেই হবে, তো ইংরেজি শেখা is very important. এই কারণেই আমি বলছিলাম key to knowledge access is very important. আশা করি এবার প্রত্যেকের ক্লিয়ার হয়েছে। লড়াইটা কিন্তু ভাষার নয়, লড়াইটা কন্টেন্টের। বাংলা ভাষায় কন্টেন্ট অনেক কম আছে, বাংলা ভাষায় সঠিক কাজ অনেক কম হচ্ছে, কিন্তু ইংরেজি ভাষায় কন্টেন্ট ভালো আছে। সেটা তুমি ইতিহাস দেখো, তামিলনাড়ু বোর্ডের ভালো বই পাবে, এনসিইআরটি পাবে। তুমি ইতিহাস দেখলে পুনম দালাল দাহিয়া পাবে। তুমি যদি পলিটি দেখো লক্ষ্মীকান্ত দা বাইবেল পাবে। এছাড়া এখানেও আমার বেশ কিছু বই আছে, এখানেই একটা বই আমি তোমাদের দেখাতে পারি, কখনো পরের ভিডিওতে দেখাবো, সেটাও খুব ভালো বই ইন্ডিয়ান পলিটির। তোমরা ডিডি বাসু পাবে। বাংলাতে অবশ্যই অনাদি কুমার মহাপাত্র, নিমাই কুমার প্রামাণিক আছে, কিন্তু সেগুলো ঠিক WBCS এর পেপারটার সাথে যায় না বলে আমার মতামত, অন্য মতামত গ্রহণযোগ্য আমার জন্য। তো সেক্ষেত্রে তুমি যে সাবজেক্টই দেখো, ইংরেজি ভাষাটা শিখতেও কাজে লাগবে, মার্কস তুলতেও কাজে লাগবে। যখন এত কিছুতে ইংরেজি কাজে লাগবে, আর যখন আমি তোমাদেরকে বলেই দিচ্ছি যে আমার কাছে এমন একটা সলিউশন আমি তোমাদেরকে প্রোভাইড করতে চলেছি আমার নেক্সট ভিডিওটাতে, যে সলিউশনটাতে আমি একটা সম্পূর্ণ ইংলিশের অবজেক্টিভ প্লাস ডেসক্রিপটিভের মাস্টার ক্লাস আনতে চলেছি তোমাদের, একটা ক্র্যাশ কোর্স, যে কোর্সটা তোমরা যদি অ্যাটেন্ড করো তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমরা ইংরেজিতে কোথায় ছিলে এবং সেই কোর্সটার শেষে তোমরা কোথায় থাকছো। আমি প্রত্যেকের ওপিনিয়ন বা বাইট পোস্ট করে দেবো যে তোমাদের কেমন লাগছে। এখানে কোনো জালিয়াতি, কোনো হিডেন থিংস এর কোনো ব্যাপার নেই। এখানে আমি তোমাদেরকে যা শেখাবো সবটা তোমাদের কাছে ট্রান্সপারেন্ট থাকবে। আমার দীর্ঘ 2011 সাল থেকে যে লম্বা অভিজ্ঞতা চলে আসছে ইংরেজি শেখানো, তো সেক্ষেত্রে সলিউশন থাকবে, মন দিয়ে ইংরেজিটা পড়তে হবে। ইংরেজি মোটামুটি 9 থেকে 10 মাস, বা যদি অবজেক্টিভ পার্টটা খুব ভালো করে খাটো 6 থেকে 7 মাসে উঠে যাওয়ার কথা, ইভেন তুমি যদি ইংরেজিতে কাঁচা হও। এখানে আমি তোমাদেরকে সবটা প্রোভাইড করে দেবো ইংরেজির। তো সেক্ষেত্রে যখন তোমরা সবটাই পেয়ে যাচ্ছ, এবার আর কোনো ভয় নয়। যে এক্সামের প্রিপারেশনই তোমরা নিয়ে থাকো না কেন, এক্সেপ্ট আইলেটস বা ইংরেজি নেট, সেটা একাডেমিক্স হয়ে যাচ্ছে, কম্পিটিটিভ ফিল্ডের কথা বলছি, WBCS অব্দি যে কোনো এক্সাম বা সেন্ট্রালের যে কোনো এক্সাম, যদি ইংরেজিতেই সমস্যা থেকে থাকে তাহলে definitely Smile Study is going to be one of the best channel over internet across India. শুধু বেঙ্গলের কথা বলছি না, আমি এখনো ইন্ডিয়ান কোনো ভিডিও বানাই না, কারণ হিন্দিটা সত্যিই আমি খুব কাঁচা। I am very fluent in English, Bangla বলতে পারি, কিন্তু হিন্দিটা ঠিক আমার আসে না এখনো অবধি, সেই জন্য আমি এখনো হিন্দি চ্যানেলে যাইনি। But planning to make one English channel for other aspirants across India, বাইরের অ্যাসপিরেন্টদের জন্য। কিন্তু আগে তোমাদেরকে হেল্প করি, তোমাদের পাশে থাকি, তোমাদের প্রিয় মেন্টর, প্রিয় মেকার হিসাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং এই ভিডিওটাকে সেভ রাখো, কারণ পরের ভিডিওটাতে আমি আমার ইংলিশের সুপার ক্লাসের ভিডিওটা আনতে চলেছি, সুপার কোচিং এর ভিডিওটা আনতে চলেছি, যেখানে লিমিটেড সিট থাকবে, নয়তো আমি তোমাদেরকে পড়াতে পারবো না। লিমিটেড সিটে অ্যাডমিশন চলবে, 2 মাস ধরে অ্যাডমিশন চলবে, তার যত তাড়াতাড়ি সম্ভব সিট বুক হয়ে যাবে।
ডেফিনেটলি কিন্তু এই ভিডিওটার জন্য তোমরা ওয়েট করো। এই ভিডিওটা অ্যাটেন্ড করলে অবজেক্টিভ আর ডেসক্রিপটিভের একটা ফাউন্ডেশন তোমাদের রেডি হয়ে যাবে। ফাউন্ডেশনের পরে অ্যাডভান্স আনবো, কথা দিচ্ছি। তো পড়তে থাকো, লড়তে থাকো, দেখতে থাকো স্মাইল স্টাডি, আর ফলো করে দিও আমাদেরকে ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রাম লিঙ্ক ডেসক্রিপশনে আছে। বাই।